আসসালামু আলাইকুম। জানিয়ে দেব আমাদের হাতে আসা সর্বশেষ গুরুত্বপূর্ণ update news. গাজা সম্পূর্ণ ফাঁকা না হওয়া পর্যন্ত নেতানিয়াহু ছাড়বে না। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামাস উৎখাত আর তাদের কবল থেকে জিম্মি উদ্ধারের নামে ইসরায়েলের নির্বিচার হত্যাযজ্ঞ চলছেই। জানাবো বিস্তারিত। এরপর জানিয়ে দেব পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ধূলিঝড় ও বজ্রবৃষ্টিতে অন্তত ১৩ জন বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৯২ জন। এবার ভারত পাকিস্তান উত্তেজনার মধ্যে পাকিস্তানকে বড় সুখবর দিল কুয়েত। আবারও ইয়েমেনে ড্রোন হামলা চালালো যুক্তরাষ্ট্র, এতে আল কায়দায় ৫ সদস্য নিহত। জানাবো বিস্তারিত। এবং সর্বশেষ জানিয়ে দেব ইসরায়েল হাজারো চেষ্টা করুক না কেন ইরানের পারমাণবিক কর্মসূচি থামাতে পারবে না, বললেন সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তার আগে নতুন নতুন update news পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজায় হামাস উৎখাত আর তাদের কবল থেকে জিম্মি উদ্ধারের নামে ইসরায়েলের নির্বিচার হত্যাযজ্ঞ চলছেই। প্রতিদিন তীব্র থেকে তীব্রতর হচ্ছে ইসরায়েলি বাহিনীর হামলা, দীর্ঘ থেকে দীর্ঘতর হচ্ছে লাশের মিছিল। নিরাপদ বলে কোনো স্থান বাকি নেই গাজাবাসীর জন্য। এদিকে আকাশ ও স্থল অভিযান, অন্যদিকে ত্রাণ সরবরাহ বন্ধ। গাজা যেন সাতখাত নরক হয়ে উঠেছে তার বাসিন্দাদের জন্য। রোববার 25 মে আনাদুলু এজেন্সির একটি প্রতিবেদনে বলা হয়েছে, ইতিমধ্যে ধ্বংসস্তূপে পরিণত ভূখণ্ডটি পুরো দখলের প্রতিজ্ঞা নিয়ে গাজায় হামলার তীব্রতা ব্যাপক হারে বাড়িয়েছে নেতানিয়াহু সেনারা। ইসরায়েলি বাহিনীর অব্যাহত হামলায় সর্বশেষ 24 ঘন্টায় কমপক্ষে আরও ৭৯ ফিলিস্তিনি নিহত হয়েছেন। এতে করে গত ১৯.৫ মাসে অবরুদ্ধ উপত্যকাটিতে নিহতের সংখ্যা ৫৩,৯০০ ছাড়িয়ে গেছে। গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ের বিবৃতি অনুযায়ী গত 24 ঘন্টায় ইসরায়েলি হামলায় ৭৯ জন নিহতের পাশাপাশি আহত হয়েছেন আরও ২১১ জন ফিলিস্তিনি। ফলে মোট আহতের সংখ্যা পৌঁছেছে ১,২২,০৫৯ জনে। এই প্রতিবেদনে আরও জানানো হয়, অনেক মরদেহ এখনও ধ্বংসস্তূপের নিচে ও সড়কে পড়ে আছে, কিন্তু উদ্ধারকারীরা নিরাপত্তার অভাবে সেখানে পৌঁছাতে পারছে না। গত বছর নভেম্বর আন্তর্জাতিক অপরাধ আদালত গাজায় যুদ্ধাপরাধ ও মানবতা বিরোধী অপরাধের অভিযোগে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োভ গালান্তের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে। সংবাদ মাধ্যম ডনের একটি প্রতিবেদনে বলা হয়েছে, পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের ধূলিঝড় ও বজ্রবৃষ্টিতে অন্তত ১৩ জন বেসামরিক নাগরিক প্রাণ হারিয়েছেন। এছাড়া আহত হয়েছেন আরও ৯২ জন। প্রতিবেদনে বলা হয়, পরিস্থিতি মোকাবেলায় পাঞ্জাবের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ PDMA প্রদেশের বিভিন্ন এলাকায় নাগরিকদের সর্বোচ্চ সতর্কতা আহ্বান জানিয়েছেন। PDMA এর এক বিবৃতিতে বলা হয়, PDMA এর মহাপরিচালক ইরফান আলী কার্তিয়া পাঞ্জাবের বিভিন্ন জেলায় ঝড়ো হাওয়া এবং বৃষ্টিপাতের খবরের মধ্যে প্রদেশ জুড়ে জেলা প্রশাসক এবং উদ্ধারকারী সংস্থাগুলোকে সতর্ক থাকার নির্দেশ দিয়েছেন। বিবৃতিতে বলা হয়, জরুরি পরিস্থিতি মোকাবেলায় সংশ্লিষ্ট বিভাগগুলোকে সতর্ক থাকতে হবে। এছাড়া প্রাদেশিক নিয়ন্ত্রণ কক্ষ এবং সব জেলায় জরুরি অপারেশন কেন্দ্রগুলোকে সতর্ক করা হয়েছে। বিবৃতিতে বৈদ্যুতিক খুঁটি এবং ঝুলন্ত তার থেকে নাগরিকদের সতর্ক ও দূরে থাকার আহ্বান জানানো হয়।
সংবাদ মাধ্যম ডনের প্রতিবেদনে আরও বলা হয়েছে, পুরনো ও ঝুঁকিপূর্ণ ঘরবাড়ি ধসে এবং অনিরাপদ স্থানে অবস্থানের কারণে 10 জনের বেশি মানুষ মারা গেছেন। এছাড়া স্থানীয় একটি কারখানার ছাদ ঝোলা অবস্থায় ভেঙে পড়লে একজন শ্রমিক নিহত হন এবং 5 জন গুরুতর আহত হন বলে জানিয়েছে দেশটির সরকারি টেলিভিশন পাকিস্তান টেলিভিশন। এছাড়া একজন ব্যক্তি বজ্রপাতে প্রাণ হারিয়েছেন বলেও জানা গেছে। ঝড়ের কারণে অনেক কাঁচা ঘর বাড়ি ও পুরনো দালান ক্ষতিগ্রস্ত হয়েছে। এর আগে গত শুক্রবার পাঞ্জাবের প্রাদেশিক দুর্যোগ ব্যবস্থাপনা কর্তৃপক্ষ পিডিএম পাঞ্জাবের বিভিন্ন এলাকায় ঝড়ো হাওয়া, ঘূর্ণিঝড় ও বৃষ্টি হতে পারে বলে সতর্কতা দিয়েছিল। এদিকে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে প্রবল বাতাস, শিলাবৃষ্টি ও ভারী বৃষ্টিতে নিচু এলাকাগুলোতে পানি জমে যায়, বহু স্থানে গাছ পড়ে যায়। শনিবার 24-এ মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজের একটি প্রতিবেদনে বলা হয়েছে, পাক ভারত উত্তেজনার মধ্যে আন্তর্জাতিক অঙ্গনে এক ভালো খবর পেল পাকিস্তান। দীর্ঘদিন পর কুয়েত সরকার পাকিস্তান নাগরিকদের জন্য বিভিন্ন ধরনের ভিসা পুনরায় ইস্যু করা শুরু করেছে। কুয়েতের এই পদক্ষেপকে পাকিস্তানের জন্য কৌশলগত অর্থনৈতিক দিক থেকে বড় অর্জন হিসেবে দেখা হচ্ছে। প্রতিবেদনে বলা হয়, কুয়েত নিযুক্ত পাকিস্তানি রাষ্ট্রদূত ডক্টর জাফর ইকবাল জানান, নতুন করে কর্মসংস্থান, পারিবারিক ভ্রমণ, নির্ভরশীল পর্যটন ও বাণিজ্যিক ভিসা সহ বিভিন্ন ক্যাটাগরির ভিসা দেওয়া শুরু করেছে কুয়েত। রাষ্ট্রদূত জানান, কুয়েতের স্বাস্থ্য খাতে 1200 জন পাকিস্তানি নার্স পাঠানোর পরিকল্পনা নেওয়া হয়েছে। নার্সদের প্রথম দফা দলটি গত সপ্তাহে যাওয়ার কথা ছিল, তবে অবসরের সমস্যার কারণে বিলম্ব ঘটে। তিনি জানান, একটি বিশেষ টিমের সমস্যার সমাধানে কাজ করছে। এখন নার্সদের কুয়েত পাঠানো একটা সময়ের ব্যাপার মাত্র। ডক্টর জাফর ইকবাল আরও জানান, পাকিস্তান ও কুয়েতের মধ্যে নতুন শ্রম সংক্রান্ত একটি সমঝোতা স্মারক সইয়ের চূড়ান্ত পর্যায়ে রয়েছে। পাকিস্তান সইয়ের আগে কিছু বিধান বাস্তবায়ন শুরু করেছে, যা ভবিষ্যতে শ্রমিকদের চলাচল ও সহযোগিতা আরও সহজ করবে। তিনি জানান, গত 6 মাসে পাকিস্তানের প্রধানমন্ত্রী ও কুয়েতের নেতৃত্বের মধ্যে একাধিক উচ্চ পর্যায়ে যোগাযোগ হয়েছে, যা দুই দেশের দ্বিপাক্ষিক সম্পর্ককে আরও জোরালো করেছে। যুক্তরাষ্ট্রের ড্রোন হামলায় ইয়েমেনের দক্ষিণাঞ্চলে আল কায়দায় 5 জন সদস্য নিহত হয়েছেন। নিহতদের মধ্যে একজন স্থানীয় শীর্ষ নেতাও রয়েছে বলে ধারণা করা হচ্ছে। শনিবার 24 মে ইয়েমেনের আবিয়ান প্রদেশের নিরাপত্তা সূত্র এই তথ্য নিশ্চিত করেছে। আন্তর্জাতিকভাবে স্বীকৃত ইয়েমেনের সরকারের নিরাপত্তাধীন আবিয়ান প্রদেশের খাবার আল মারাকাশ অঞ্চলে শুক্রবার সন্ধ্যায় হামলাটি হয়। এই অঞ্চলটি পাহাড়ি ও দুর্গম এলাকা হিসেবে পরিচিত, যেখানে দীর্ঘদিন ধরে Al Qaeda in the Arabian peninsular ঘাঁটি রয়েছে। একজন স্থানীয় নিরাপত্তা কর্মকর্তা জানান, বাসিন্দাদের কাছ থেকে আমরা যুক্তরাষ্ট্রের হামলার বিষয়ে জানতে পারি। এতে আল কায়দার 5 জন নিহত হয়েছেন। ধারণা করা হচ্ছে নিহতদের মধ্যে একজন স্থানীয় জঙ্গি নেতা ছিলেন। নিরাপত্তা বাহিনী জানিয়েছে, হামলায় নিহত ব্যক্তিদের নাম পরিচয় এখনও নিশ্চিত হওয়া যায়নি। তদন্তের পর তাদের বিস্তারিত পরিচয় জানা যাবে। 2009 সালে সৌদি আরব ও ইয়েমেনের শাখা একত্রিত হয়ে Al Qaeda in the Arabian peninsular গঠিত হয়। এক সময় এটি আল কায়দা নেটওয়ার্কের সবচেয়ে বিপজ্জনক শাখা হিসেবে বিবেচিত হতো। ইয়েমেনের গৃহযুদ্ধ ও রাজনৈতিক অস্থিতিশীলতার সুযোগে তারা ব্যাপকভাবে শক্তিশালী হয়ে ওঠে। যুদ্ধবিরতি সত্ত্বেও সন্ত্রাসবাদ বিরোধী অভিযান, যদিও চলতি মাসের শুরুতে যুক্তরাষ্ট্র হুতি বিদ্রোহীদের সঙ্গে যুদ্ধবিরতিতে পৌঁছেছে, তবে আল কায়দার মতো জঙ্গি সংগঠনের বিরুদ্ধে সন্ত্রাস বিরোধী অভিযান চালানো অব্যাহত রেখেছে।
বিশ্লেষকরা বলছেন, এই হামলা যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের ড্রোন ভিত্তিক সন্ত্রাস বিরোধী কৌশলের অংশ এবং ইয়েমেনের মতো সংঘাতপূর্ণ অঞ্চলে কার্যকরভাবে চালানো হচ্ছে। এখন পর্যন্ত আল কায়দা বা যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা বিভাগ থেকে হামলা নিয়ে আনুষ্ঠানিক কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে স্থানীয় প্রশাসন জানিয়েছে, নিরাপত্তা বাহিনী ঘটনাস্থলে ঘিরে তদন্ত করছে। এই ঘটনার মাধ্যমে ইয়েমেনের যুক্তরাষ্ট্রের সন্ত্রাস দমনের প্রত্যাবর্তী সক্রিয়তা আবারও সামনে এলো, যা এই অঞ্চলের দীর্ঘমেয়াদী নিরাপত্তা ও স্থিতিশীলতা রক্ষায় গুরুত্বপূর্ণ বলে মনে করছে বিশেষজ্ঞরা। ইসরায়েলি সরকার ইরানের পারমাণবিক কর্মসূচি ধ্বংস করতে সক্ষম নয় বলে মনে করেন সাবেক মার্কিন পররাষ্ট্রমন্ত্রী জন কেরি। শনিবার 24 মে এক প্রতিবেদনে মেহের news ও ইরান প্রেস এ তথ্য জানায়। প্রতিবেদনে বলা হয়, জন কেরি ইরান ও ইউএসের মধ্যে চলমান পরোক্ষ পারমাণবিক আলোচনার পাশাপাশি ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার জন্য ইসরায়েলের পক্ষ থেকে দেয়া হুমকির কথা উল্লেখ করেন। জন কেরি বলেন, ট্রাম্প সম্ভাব্য সর্বত্র চুক্তি করতে পারবেন। আমি বিশ্বাস করি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটা সমাধান অবশ্যই বের করবেন। কেরি আরও বলেন, একা ইরানের পারমাণবিক কর্মসূচি বন্ধ করার ক্ষমতা ইসরায়েলের নেই। যদি অন্যান্য দেশ থেকে ইসরায়েলের সমর্থন না পায়, তাহলে তেহরানকে আটকে রাখা ইসরায়েলের পক্ষে সম্ভব নয়। এছাড়া সামরিক শক্তি বিবেচনায় ইরান যথেষ্ট শক্তিশালী। একমাত্র আলোচনার মাধ্যমে এটি স্থায়ী সমাধানে পৌঁছানো সম্ভব। এদিকে যুক্তরাষ্ট্র ও ইরানের মধ্যকার বহুল প্রতীক্ষিত পঞ্চম দফার পরমাণু আলোচনা শুক্রবার ওমানের মধ্যস্থতায় রোমে অনুষ্ঠিত হয়েছে। উভয় পক্ষ আলোচনা গঠনমূলক বললেও কার্যত কোনো দৃশ্যমান অগ্রগতি হয়নি। বিশেষজ্ঞরা বলছেন, বেশ কয়েকটি মূল ইস্যু এই আলোচনা বারবার অচল অবস্থার দিকে ঠেলে দিচ্ছে। আলোচনার ঠিক আগেও চলাকালীন যুক্তরাষ্ট্র ইরানের বিভিন্ন খাতের উপর নিষেধাজ্ঞা দিয়েছে, যার ফলে আলোচনার পরিবেশ আরও জটিল হয়ে উঠেছে। গত বুধবার ইরানের নির্মাণ খাতকে লক্ষ্য করে নিষেধাজ্ঞা আরোপ করা হয়। এর আগে তেল ও গ্যাস খাতেও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাকাই বলেছে, এই নিষেধাজ্ঞাগুলো মার্কিন সদিচ্ছা নিয়ে প্রশ্ন তোলে। ইরানের মতো এমন পদক্ষেপ আলোচনায় তাদের সদিচ্ছাকে ক্ষুণ্ণ করেছে। এখন এই পর্যন্তই ছিল। পরবর্তী update news জানতে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। ধন্যবাদ।